করলাম। কও সুবহানাল্লাহ। আর জোরে করি কইন না সুবহানাল্লাহ। আমরা তো ইতা জানি না। অউ যে আছইন যুব সমাজ কয়গু, অউ বেঙ্গলোর যেগুন গেছইন, খারাপ পাইও না ভাই, ইতার বিগি দেখলে বুঝা যায় তারাও মনে কয় পুরা স্টেটর মালিক ভাই। হাছা না নি? বেঙ্গলোর যেগুন গেছইন, ইতায় বুঝা যায় তারাও স্টেটর মালিক অইগেছইন গিয়া। ইগুইন্তর ভিডিও, ইগুইন্তর মাথার চুল, ইগুইন্তর মুখর দাড়ি, ইগুইন্তর লেবাস দেখলে वो मुसलमान है या ख्रिस्टान है, मालूम नहीं पता भाई। वैसा इंसान हो। হে মুসলমান না খ্রিস্টান নিজরও পরিচয় দেওয়া যায়। অউ তো লাইভো দেখতরা ভাইয়াইন্তে হন্তা কিয়া গালিবা আমারে। ইতা কিতা কইন? কিন্তু মাতখান বাস্তব কইলাম না নি? মাতো না কেনে? অবস্থা দেখিও। বেঙ্গলোর থাকি বাড়িত আইবো, বাইক এখান লইলো, দিল রংপুর টু কৃষ্ণপুর টান, ই সাইডে দিয়া এগু মুরব্বি চকুত লাগে না। মাতিখান হাছা না নি ভাই? হ্যাঁ? বেঙ্গলোর গেছো, আল্লায় শরীলো মাংস ধরাই দিছে, কুরবানির সময় পাইতাম আছলো 50, পাইমু 1 লাখ। মাত হাছা না নি? কিন্তু মুরব্বি অকল পাইলে সালাম দেও, ইমাম অকল পাইলে সালাম দেও, ছোট ছোট বাচ্চাইন পাইলে শ্রদ্ধা করো, মহব্বত করো। বাইক লইছো তো কিতা অইছে, আস্তে চালাও। তুমার বাইকর সাইলেন্সারর শব্দ দি আরেকজনর নমাজো কষ্ট দিও না, আরেকজনর কানো কষ্ট দিও না। একজন হয়তো অসুস্থ মানুষ, হার্টর বেমারি, অন থাকি আটি আটি যার কৃষ্ণপুর যাইতো, তুমার ই সাইলেন্সারর পর্দা খুলিয়া বট বট দেখাইয়া আরেক মুরব্বিরে কষ্ট দেরায় কেনে, ইটা কুন ধরনর মানবতা? আর টেকা কুন আর কামাও, আস্তা মাসে ছেঁচিতে ছেঁচিতে 20 থাকি 25 হাজার কামাও। কিন্তু ফুটানি কি? না ভাই, অহংকারী না, তকব্বুরি না। এই জন্য প্রতিটা মানুষে আমরা এ জাতীয় অহংকারিতা থাকিয়া, গুনার থাকি নিজরে বাঁচাইতাম পারমু ইনশাআল্লাহ। আরো জোরে করি কইন না ইনশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবার দুস্ত অকল আমার বুজুর্গ অকল, 2 নম্বরে আমি আপনারার সামনে পড়ছিলাম, মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, "কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহবিবকুমুল্লাহ।" ও নবী, আপনে জানাইয়া দেইন, আপনার উম্মতে যুদি আমারে ভালোবাসতে চায়, আমার লগে যুদি রিলেশন লাগাইতে চায়, আমার লগে যুদি সম্পর্ক লাগাইতে চায়, আমার লগে যুদি বন্ধুত্ব স্থাপন করতে চায়, আমি আল্লায় তুমারে জানাইয়া দিয়ার, আপনার সমস্ত উম্মত অকলরে কইয়া দেউক্কা, ওরা যেন আপনে নবীকে অনুসরণ করে। কউক্কা সুবহানাল্লাহ। নবীর অনুসরণ ছাড়া আল্লারে পাওয়া সম্ভব নায়, নবীর মহব্বত ছাড়া আল্লারে পাওয়া সম্ভব নায়, কোরআনর লগে রিলেশন ছাড়া কুনুদিন আল্লারে পাওয়া সম্ভব অইতো নায়। যত মানষে কোরআনর লাইফ নিয়া নিজর লাইফরে সেটিং করবায়, নবীর সুন্নত নিয়া নিজর লাইফর মধ্যে সেটিং করবায়, অত মানুষ জন্নতো যাইতে কুনুদিন কষ্ট অইতো নায়। আল্লায় বিনা হিসাবে তুমার মতো গুলামরে জন্নত দিবো। কও সুবহানাল্লাহ।
নবীর অনুসরণ করা মানে কিতা? সুন্নত আমল করা। সুন্নত কারে কয়? খালি বিয়ার দিন মিষ্টি খাওয়ার নাম সুন্নত নি? মাতো না কেনে? রোজা মাসো হুজুরে কইছইন, মসজিদর ইমামে কইছইন, খাজুর দি ইফতার করবা। অউ বাজার থাকি আজোয়া খাজুর আনতরা গিয়া, দামি খাজুর আনতরা গিয়া, অউ ইফতার খাজুর দি করা সুন্নত। ই সুন্নত ইখান জানা নাই নি? তুমি ইফতার কররায়, আরেকজনরে ইফতার করানি সুন্নত, ইখান জানো না নি? ইখান না, আমার বাগো কম অই দিবো। সুন্নত খালি অগু লাগে আমি খাজুর খাওয়া। না ভাই, অউ মুরব্বি অকল অনো আছো, হক মাত মাতিও। আগর আমার মা চাচিন অলা আছলা না নি, ইফতার বানাইয়া মসজিদর মেসাবরে এক বাটি, এই বাইরে, অগু নিয়া মসজিদর মেসাবরে দিয়ায়, হগরর ভাবিরে দিয়ায়, হগরর আম্মারে দিয়ায়, হগরর আব্বারে দিয়ায়, অলা কইতা না নি? এখনকুর বেটিন্তর কওয়ার সময় আছে নি? আর মাতইন না কেনে? এখনকুর বেটিয়ে কলিঞ্জা দিলাইবো, মগর আরেক ঘরো এক বাটি দিত না। অউ রংপুরর বেটিন্তে হুনতরা হুনো, খারাপ পাইও না বনি, তুমি জানো ওলাও। দুইটাও তো সুন্নত। আপনার ইফতারর অবস্থা রাখিয়া আরেকজনরে ইফতার করাইতা, আরেকজনর ঘরো ইফতার পৌঁছাইয়া দেউক্কা। তখন মহব্বত বাড়ে, ইসলামো ফিতনা কমে, মহব্বত বাড়ে। আপনে যখন একজন মানষর ইফতার করাইবা, অউ মানুষর আপনার প্রতি শ্রদ্ধা বাড়িবো না কমবো ভাই? বাড়িবো না? তো আপনে বাজারো গেছইন, একলা ইফতার করতা কি, বাড়ির থাকি বাটি গেছে, অউ তুরা করইন না। আপনে ইফতার তো পেট ভরি করার নাম ইফতার নি? মাতইন না কেনে? নবীজি এক খাজুর বাটিয়া সাহাবায়ে কেরাম অকলরে দিতা, অটুমাদি ইফতার। আমরা মনো করি না নি, একদিকে খাজুর, একদিকে জিলাপি, আর একদিকে বড়া, আর একদিকে ফুলাবু, আর একদিকে জাউ, আর একদিকে চাটনি, আর একদিকে শাক, আর যে কত যে আপনার ইন্ডাস্ট্রি বুঝা যায় আর ইফতারর আগে, ই ইন্ডাস্ট্রি গোটা রংপুরর জমিনর যা আছে সারা হারাই দিবো। কিন্তু কি নিয়ামত আল্লাহর, অউ ইফতারর সময় যেই মাত্র একজন গুলামে এক ফুটা পানি আর একটা খাজুর মুখো দেয়, সারা দিনকুর, সারাটা দিন যে রোজা রাখিয়া যে পরিমাণ তৃষ্ণা তার পাইছিল, অউ এক কুল্লি পানি একটা খাজুরে সব নিবারণ করিলায় না ভাই? সুবহানাল্লাহ কইতা না নি? হ্যাঁ, ইটা তো আল্লাহর নিয়ামত। তো ইটা আমরা বুঝি না, আমরা মনো করি সারা খাইলি, সব আঞ্জা বলি খাইলি। না ভাই, সুন্নত সব জাগাত বজায় রাখবা। খালি মিঠা খাওয়া সুন্নত মনো করিয়া মিষ্টি খাইবা না, চিনি খাইবা না, ইটার নাম সুন্নত নায়। মিঠা সুন্নত থাকিয়া তিতা সুন্নতগু পালন করইন। দাড়ি রাখাও তো সুন্নতে মুআক্কেদা, পাঞ্জাবি লাগানিও তো সুন্নত, টকি দেওয়াও তো সবসময় মাথাত রাখা সুন্নত না মুস্তাহাব? মাতইন না কেনে? বেমারির বাড়ি দেখাত যাওয়াও তো, ইটাও তো সুন্নত। আর এক মানষরে দাওয়াত দি খাবানি, ইটাও তো সুন্নত, ইটা নাই। অউ সুন্নত খালি মিষ্টি খাওয়া, সুন্নত খালি খাজুর খাওয়া, আর কিচ্ছু আমরা জানি না। আর ইদর দিন আইলে আমার কিছু যুব সমাজ অকলে দেখবা স্টাইলিশ একটা পাঞ্জাবি লাগাইন, মোটামুটি ইয়ং জেনারেশন অকলে ওবায়দি দেখবা আগরতলা টু চকিরতলা টান এগু আছে, আছে না নি? কিতারে ভাই? না হুজুর, পাঞ্জাবি লাগানি সুন্নত কইছইন তো, কিন্তু ই টাটা হড্ডা ইখান বুঝে না, ই পাঞ্জাবি সুন্নত আদায় অইবো নি?
বুঝতা? কাপড় তো ওটা লাগাইতা যেটা আপনার মডার্ন আর ডিজিটাল না বুঝায়। বনি নৌকার বাই। আপনে বুরকা লাগাইলে বুরকা যদি ফুয়াইন আকর্ষণ অই যায়, তে বুরকা লাগানি তো হারাম। আপনে প্যান্ট পরিধান করছইন, শার্ট পরিধান করছইন, প্যান্টে যদি আপনারে জানোয়ার বানাইলে, তে ই প্যান্ট পরিধান তো আপনার লাগি হারাম। প্যান্ট পরিধান করার বাদে, শার্ট পরিধান করার বাদে একটা ছেলে মেয়ে যদি আপনারে দেখিয়া কয়, "বাহ, ये तो बहुत अच्छा है, बहुत खूबसूरत है, ये हमारे लिए ही काफी है", তোর কাম অইল নি? হ্যাঁ, অত গুনার মালিক অইগেলা, জিনার গুনার মালিক অইগেলা। এর লাগি প্যান্ট ওলা লাগাও, আরেকজনে দেখিয়া তুমারে আনস্মার্ট কইতো, স্মার্ট কইতো। আচ্ছা, আমি আইছি পাঞ্জাবি জুব্বা লাগাইয়া, আমারে কিতা কেউ কইনা বেটি দিত না নি? আমারে কিতা বেসুন্দর লাগে নি? তো আপনে লাগাইন না, আপনে টুপি লাগাইলে কিতা কেউ দামান কইতো না নি? এমনেও। मुकद्दर में जो लिखा है वही होता है भाई। টুপি লাগাইলেও যে মুকদ্দরো যে কইনা বেটি অগু এমনেও অইবায়, আর টুপি না লাগাইলেও অগু অইবায়। তো টুপি লাগাইলেও যেইন তুমার হউর বনতা এইন এমনেও বনবা, আর না লাগাইলেও এইন তুমার হউর বনবা, কুনু অসুবিধা নাই। মগর কইনা বেটির লগে সুন্নতর সম্পর্ক নাই, বিয়ার লগে সম্পর্ক সুন্নতর নাই। সুন্নতি লেবাস লাগাই পারমুনি? সুন্নতি লেবাস লাগাইতাম ইনশাআল্লাহ। অয়, ইনো বউত দাড়িআলা মুরব্বি অকল দেখিয়া বড় ভাল লাগে দেখিয়া। অউ যুবক অকলে দাড়ি রাখো, দাড়ি তো এমন দাড়ি না তুমরা রাখো, ইতা সারা ছাটিয়া না কাঞ্চিদি বাট্টি করতে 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 ওতার লাগি বনিতে কইন, "হুজুর, দাড়িআলা ইতা পছন্দ না," বলে এখানে ইতা খালি কুচায়। তুমরার দাড়ি হাছাউ তো কুচায়। লাগি দাড়ি সফফান সফফান রাখো না, লম্বা করিয়া রাখো, সুন্দর এটা। ওটা অইলো সুন্নতে মুআক্কাদা। হ্যাঁ, এক মুষ্টি থাকি সোয়া মুষ্টি রাখতা, যদি আল্লায় এক মুষ্টি থাকি সোয়া মুষ্টি দেইন না, তে কুনু অসুবিধা। মাত বুঝা যার নি ভাই? ও নবীজিরে আল্লায় ফরমাইন, "ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি।" ও নবী, আপনে জানাইয়া দেউক্কা, ওরা আমি আল্লাহর লগে যদি রিলেশন লাগাইতে চায়, রিলেশনশিপ করতে চায়, ফ্রেন্ডশিপ করতে চায়, বন্ধুত্ব যদি করতে চায়, ওদেরকে আপনে জানাইয়া দেউক্কা, ফাত্তাবিউনি, ওরা যেন আপনে নবীরে জমিনর মধ্যে অনুসরণ করে। কও সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম অকলে আরজ করিয়া ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনার উম্মতে আপনারে কিভাবে জমিনর মধ্যে অনুসরণ করতো? নবীজিয়ে ফরমাইন, "মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ।" আমার উম্মতে যদি আমার লগে মহব্বত লাগাইতে চায়, আমারে অনুসরণ যদি করতে চায়, ওদেরকে আপনে জানাইয়া দেউক্কা, ওরা যেন সুন্নত দিয়া নিজর জীবন অখান রঙিন করে, ওরা যেন সুন্নতর উপরে আমল করে, সুন্নত দিয়া নিজর জিন্দেগি অখান বেষ্টন করে। ওরা যখন সুন্নত দিয়া জমিন অখান জিন্দেগি রঙ্গাইবো, আমি নবীয়ে কইয়া দিয়ার, ওরা আমারে অনুসরণ করলো, আমার লগে মহব্বত লাগাইলো, আর আমার যত উম্মতর ফ্রেন্ডশিপ, বন্ধুত্ব আমার লগে অইবো, কিয়ামতর দিন অতজন উম্মত জন্নতো যাইবো। কও সুবহানাল্লাহ।
আমরা কিয়ামতর দিন একলা জন্নতো যাইতাম না নবীর লগে অইয়া জন্নতো যাইতাম? মাতইন না কেনে? একা জন্নতো যাইতাম না নবীজির সাথে অইয়া জন্নতো যাইতাম ভাই? আওয়াজ দিয়া কউক্কা চাইন মুরব্বি অকলে। নবীর লগে জন্নতো যাইতাম। তো নবীর লগে জন্নতো যাইতে অইলে সুন্নত লাগবো। মিসওয়াক করা সুন্নত না ফরজ? সুন্নত। মিসওয়াকর তো ফজিলত সবচাইতে গুরুত্বপূর্ণ। মিসওয়াক করনেওয়ালা মানষর ইমানবিহীন কুনুদিন মৃত্যু অয় না। আওয়াজ দিয়া কও সুবহানাল্লাহ। আরো জোরে কও সুবহানাল্লাহ। মিসওয়াক করনেওয়ালা মানষে ইমান লইয়া যায়। মিসওয়াক করইন, তসবি ব্যবহার করইন, আতর ব্যবহার করইন, সেন্ট না আতর। দাম দি পারছইন না, জান্নাতুল ফেরদৌস লাগাউক্কা। আর এখনকুর বাজারো আতর অত দাম উম নাই, বেশ পারো না, কম দামি আতর এগু লাগাও, গুলে লায়লা লাগাও, আর নাই আপনার আরো কত আতর আছে, ওটা লাগাও না, অসুবিধা নাই। মগর খুশ সেন্ট অইতো। মগর আমার বইনাইন্তে আবার সেন্ট লাগাইয়া বারে যাইতে পারতায় নায়। সেন্ট লাগানি বইনে লাগাইতো তুমার জামাই খুশ করবার লাগি, নতুন কাপড় লাগতো জামাই খুশ করবার লাগি, আতর মধ্যে চুড়ি লাগাও জামাই খুশ করবার লাগিয়া, মুখর মধ্যে ময়দা বেশ করি 5 কেজিও লাগাও মগর জামাই খুশ করবার লাগিয়া, টুটো 10 কেজি সিনাবিট লাগাও মগর জামাই খুশ করবার লাগিয়া। মগর ই সিনাবিট আর ময়দা যুদি ভাইসাব খুশ করবার লাগি লাগাও, তে ইটা অইবো গুনায় কবিরা, ইটা অইবো গুনায় কবিরা। ভাইসাবে যুদি তুমারে দেখিয়া পাগল অয়, তে তুমিও জিনার গুনার মালিক অইবা, ভাইসাবও জিনার গুনার মালিক অইবা। মাত বুঝছইন নি ভাই? মাত বুঝছইন না নি এখনো? হাজউক্কা, বইন হাজিতা তো, ইতা না হাজিলে সুন্দর লাগে না। বেশ করি হাজাইও, মগর জামাইর ঘরো হাজাইও। খানো হাজিতো? আমার বইনে বিয়ার হাড়ি দেখান, ইখান বিয়ার দিন খুলিয়া থই দে আলমিরাত, খানো যাইতে ফিন্দে? ভাইসাবর বাড়ি। যাইতে খানো ফিন্দে? কিন্তু শরীয়তে কর ভাইসাব খুশ করবার লাগি হাড়ি না, ভাইসাব খুশ করবার লাগি হাড়ি ফিন্দিতা জামাই যেখান বিয়ার হাড়ি ওখান। আর ফেসদা ওখান লাগাইয়া কৃষ্ণপুর বাজারো যাও, ফেসদা ওখান লাগাইয়া বইনর বাড়িত যাও, তুমার বইনর জামাইয়ে দেখিয়া কইতো লেতরা, তুমার দাল লইতো না, মানে তুমারে দেখতো। এখন আমরা হাড়ি লাগাই কুনখান? বাবা রে বাবা, ওবায় তালি মারা, ওবায় ছিড়া, ওবায় বুরবুরা বাওনা ফাটাইন্তর গন্ধ হাড়ি ওখান বাড়িত লাগাই, জামাই তিন আত হরিয়া থাকে আর হাড়ি গাইলায়। আর যেমতে হুনছে বইনে দাওয়াত দিলাইছে, অউ এদিন দেখবে আলমিরাত থাকি হাড়ি ওখান বার করিয়া যত গ্লাস আছলো সব হাড়িত পাইবায়। ইলা হাড়ি লাগানি তো আপনার লাগি হারাম। আপনে যা কিছু আকর্ষিত অইতা আপনার জামাইর লাগি অইতা, আপনার হাজবেন্ডে আপনারে দেখিয়া কইতো, "ওয়াও, মাশাআল্লাহ, বিউটিফুল আমার ওয়াইফ।" হ্যাঁ, এটা অইতো, এটাই যথেষ্ট, এটাই মাসলা। হয়তো আপনারা আসিয়া নিতরা মাত ইখান, তো মাত আসিবার না, আলিম অকলে অধিকার করবা বাদে। আপনার ওয়াইফ হাজিতা আপনারে খুশ করবার লাগি। কারে খুশ করবার লাগি ভাই? আপনারে। আর জামাইও হাজিতা বউ খুশ করবার লাগি, হালি খুশ করবার লাগি না। জামাইও হাজিতা সেন্ট, দামি আতর লাগাও, দামি শার্ট লাগাও, দামি সানগ্লাস লাগাও, হাতো দামি ঘড়ি লাগাও, লাগাইয়া গিয়া ওয়াইফরে কও, "আসসালামু আলাইকুম, আপনে বালা আছইন নি?"
অগু অইলো শরীয়তর মাসলা। অউ দেখবা মহব্বত বাড়িবো, সুন্নত জিন্দা অইবো, ওটাই শরীয়তর মাসলা। আপনে আপনার ওয়াইফর লগে ভালো ব্যবহার যদি না করইন, সন্তান শুধু অইয়া আইতো। তো নবীজিয়ে ফরমাইন, "মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ", আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। জি। এর লাগি প্রতিজন মানষে, নবীজিয়ে ফরমাইন, তুমরা যুদি জন্নতো যাইতে চাও, আমি নবীরে অনুসরণ করো, নবীর লগে মহব্বত লাগাও। নবীর লগে যুদি মহব্বত লাগাইতে চাও, তাহলে তুমরা সুন্নতর উপরে আমল করো। আর সুন্নতর উপরে যত মানষে জমিনো আমল করবায়, আমি নবীর লগে মহব্বত অইবো। আর নবীর লগে যার মহব্বত অই দিবো গিয়া, কিয়ামতর দিন অতজন মানুষ জন্নতো যাইবায়। কও সুবহানাল্লাহ। মানে নবীর লগে কিয়ামতর দিন জন্নতো যাইবায়। তাই প্রতিজন মানষে নবীর সুন্নতর প্রতি আমল করা প্রত্যেকর জন্য বাধ্যতামূলক। যদি নবীর লগে জন্নতো যাইতে চাও রে ভাই, নবীর সুন্নতর উপরে আমল করার আল্লায় তৌফিক দান করউক, জোরে কই আমিন। সুন্নত আমল করমু তো ইনশাআল্লাহ। প্রতিজন মানষে সুন্নত আমল করইন, মহব্বত নবীর লগে লাগাইন। দুনিয়ার রিলেশনশিপ ইতা বেকার, দুনিয়ার বন্ধুত্ব ইতা বেকার, দুনিয়ার ফ্রেন্ডশিপ ইতা বেকার, ইতা ধুকাবাজ। ইতায় আপনার বাইক থাকলে কুটুমালা জুগায়, ইতায় আপনার গাড়ি থাকলে কুটুমালা জুগায়, আপনার পয়সা থাকলে কুটুমালা জুগায়। পয়সা নাই, বন্ধুত্ব নাই। আমার কথা কইয়ার, সফরর হালতো কত বেটাইন্তর লগে সফর করি, আপনার পকেট থাকি যুদি চা খাবাইন, তে বাদর দিন কইবো হে লগে যাইতো। আগর দিন যাইতে, লামিয়া যাইতে সময় যুদি টেকা 100 দেও না, তে বাদর দিন হে গাড়িত আয় না। আসুন কেনে, মাতি কেন তো বাস্তব কথা কইয়ার তো। তো দুনিয়া তো ওলাও, তুমার বন্ধুত্ব ইটা ধুকাবাজ বন্ধু। অত হাজারো বেঙ্গালুরুর ঘটনা ঘটের, বন্ধুয়ে বন্ধু ঘরো হত্যা, রুমো হত্যা করিলার, বন্ধুয়ে বন্ধু মারিলার, অউ সামান্য টেকার লাগিয়া, সামান্য কথা কাটাকাটি লইয়া, সামান্য বেহায়াপনা গার্লফ্রেন্ডর লাগিয়া, বয়ফ্রেন্ডর লাগিয়া বন্ধু বন্ধু হত্যা করিলার। ই বন্ধুত্বর কুনু মানে নাই। বন্ধুত্ব লাগাইন আল্লাহর লগে, বন্ধুত্ব লাগাইন নবীর লগে। ইনশাআল্লাহ নবীজিয়ে কিয়ামতর দিন যেলা দুনিয়াত 63 বছর লাইফো উম্মত ফাউরিছইন না, আইজও মসজিদে নববীর গুম্বুজে খাজরার মধ্যে কান্দিতরা, "ইয়া রব্বি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, আল্লাহ আমার উম্মতরে মাফ করিয়া দেও।" কিয়ামতর দিনও লক্ষ লক্ষ কোটি কোটি নবী আর উম্মতর সামনাখানো নবীজি অউ কথাও কইবা, "ইয়া রব্বি উম্মতি, আয় মৌলায়ে করিম, আপনে আমার উম্মতরে মাফ করিয়া দেইন।" কউক্কা সুবহানাল্লাহ। আরো জোরে করি কও সুবহানাল্লাহ। তো বন্ধুত্ব নবীর লগে অইতো না মানষর লগে অইতো? নবীর লগে। যেইন আমারে দুনিয়াত থাকতেও ফাউরিছইন না, দুনিয়াত থাকি গিয়াও ফাউরিছইন না, কবরো গিয়াও ফাউরিছইন না, এমনকি কিয়ামতর মাঠো ফাউরিতা নায়। যেদিন মায়ে ফুয়া ফাউরিলিবো, ফুয়ায় মা ফাউরিলিবো, ভাইয়ে ভাই ফাউরিলিবো, অউ দিনও একজন মানষে আমারে ইয়াদ করবা, আমার সুপারিশর লাগি কান্দিবা, চকুর পানি ফালাইবা, জন্নতো যাইতা নায়। এনর নাম কিতা ভাই? জোরে করি কউক্কা না, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এরার লগে রিলেশন অইতো নি? কিলা? মোবাইল দিয়া নি? তে মেসেঞ্জারো ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইন না ফেসবুক থাকিয়া? অয় না নি? কিলা অইতো? সুন্নত দিয়া, সুন্নত দিয়া, জাস্ট সুন্নত আমল করইন, নবীর হুকুমগুলারে ফলো করইন। পারমু তো ইনশাআল্লাহ? হুকুম পালন করতে অইলে নবীজিয়ে মসজিদ কিলা বানাইছইন, মাদ্রাসা কিলা বানাইছইন, যুবক অকলর লগে ব্যবহার কিলা করছইন, মুরব্বীরে শ্রদ্ধা কিলা করছইন, ইখান জানা আছে নি? এক এহুদি বেটিও গেলেও নবীজিয়ে শ্রদ্ধা করতা, হিন্দু মানুষ আইলেও তার লগে ভালো ব্যবহার করতা, খ্রিস্টান মানুষ আইলেও নবীজিয়ে তার লগে ভালো ব্যবহার করতা। দুনিয়ার সব ইনসান আমার বন্ধু, সব আমার ভাই, তার লগে বন্ধুত্বরূপ আচরণ করতাম। এক হিন্দু মানুষও আপনার আশেপাশে থাকলে তার লগে ব্যবহার অইতো ভালো। এক খ্রিস্টান ফ্যামিলি আপনার বাড়ির ধারো থাকলে হে কুন আমলে হে কষ্ট পায়, ইখান থাকি আপনে তারে বাঁচাইতা। রাজি আছি ইনশাআল্লাহ? আমার আশপাশে হিন্দু ভাই বইন অকল অনবরত আছইন, মাইকর আওয়াজ যায়। এরা আমরার দুশমন নায় তো, এরা আমরার ভাই। এরা আদম আলাইহিস সালামর সূত্রে ভাই আর বইন আমরা। আমার কুন আচরণে তারা কষ্ট পায়, ইটার থাকি আমি খেয়াল করতাম। আমার এক হিন্দু ভাই আমার লাগা ঘরো যদি থাকে, আমার কুন আখলাকে হে কষ্ট পায়, ইটা আমি বুঝিয়া নিতাম। এরলাগি পরবর্তীতে ই আখলাক তার সামনে আর ব্যবহার করতাম না, ই আদর্শ আর ব্যবহার করতাম না, যেটা হে কষ্ট পায়। মাত বুঝছইন নি ভাই? এটাই ছিল নবীর আদর্শ। আর অউ আদর্শটা যখন আপনার মাঝে আইবো, দুনিয়া আপনার অইযিবো, দুনিয়ার মখলুকাত আপনার খাদিম অইবো। নবীজিয়ে ফরমাইন, "মান কানা লিল্লাহি কানা আল্লাহু লাহু।" নবী বলেন, দুনিয়ার আল্লাহরে যখন তুমি তুমার বানাইলিবায়, আল্লাহর যখন তুমি বনি যিবায়, আল্লায় তুমারে দুনিয়া বানাইয়া দিলাইবো। কও সুবহানাল্লাহ। আল্লাহ তাআলায় আপনার আমারে কওয়ার হুনার থাকিয়া বেশি বেশি আমলর তৌফিক দান করউক্কা। জোরে করি কই আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা وعلى آل سيدنا ومولانا محمد. أستغفر الله، إن الله غفور رحيم. أستغفر الله، إن الله غفور رحيم. سبحان الله وبحمده، سبحان الله العظيم. سبحان الله وبحمده، سبحان الله العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر، ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم آمين. الحمد لله، الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. ربنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. يا عزيز يا غفار يا رب العالمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. আল্লাহ, আপনার মায়ার মহব্বতর গুলাম অকল লইয়া আমি গুনাহগার গুলামে আপনার কাছে আতখান পাতিলাম আল্লাহ। আমরার পক্ষ থাকি অগণিত দুরুদ আর সালাম, আর আমরার জমাতর খবর, ই এলাকার জিন্দা মুর্দার খবর, জিন্দা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর খিদমতো আপনে পৌঁছাইয়া দেও আল্লাহ। এ মৌলায়ে করিম, আল্লাহ, আপনে আমরার জীবনর তামাম গুনাহরে মাফ ফরমাও। আল্লাহ, বালিগ অওয়া থাকি লইয়া এখন পর্যন্ত যত নমুনার গুনাহ জানিয়া না জানিয়া, দেখাইয়া লুকাইয়া ছাপাইয়া যত নমুনার গুনাহ করলাম আল্লাহ। এ মৌলায়ে করিম, সমস্ত জীবনর গুনার উপরে শর্মিন্দা অইয়া তুমার কাছে খুজিয়ার। আপনে আল্লাহ আমরার জীবনর তামাম গুনাহরে আপনে মাফ করিয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, গুনার কারণে গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট দিয়া আপনে আমরার মউত খান করিও না আল্লাহ। আল্লাহ, গুনার কারণে অভাব অনটনো ফালাইয়া মানুষর দরওয়াজার সাইল বানাইও না আল্লাহ। আয় মৌলায়ে করিম, আল্লাহ, আপনে আমরারে মাফ ফরমাও। আল্লাহ, আপনে আমরার জিন্দা মুর্দা মা আর বাবারে আপনে মাফ করিয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, ই জমাতো অনেক আছি, কারোর মা নাই, বাবা নাই আল্লাহ। আল্লাহ, আমরার কবরবাসী মা আর বাবার কবররে জন্নতর বাগান বানাইয়া দেও। এ মৌলায়ে করিম, ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, আমরার মা আর বাবায় কত কষ্ট, কত মুজাহাদা জমিনো করলা। ইলা শীতর মৌসুম আওয়ার লগে লগে রে দয়াল, বিদেশর জমিন থাকি আব্বা জানে ফোন করিয়া কইয়া দিতা, আমার আওলাদর শরীরে যেন ঠান্ডা না লাগে আল্লাহ। মা জননীয়ে রাত্রিবেলা অত সময় পর্যন্ত ঘুমাইতা না, যত সময় আওলাদ অকলরে বেলেঙ্কাটি বেষ্টন করি ঘুম না লাগাইছে আল্লাহ। ও মা আর বাবারে কবরো তো আতখান পাতিলাম, ইয়া আল্লাহ। আমরার কবরবাসী মা আর বাবার কবররে জন্নতর বাগান বানাইয়া দেও। ইয়া আরহামার রাহিমিন।
আয় আল্লাহ, আমরার জীবিত মা আর বাবার হায়াতে তৈয়বা, সিহতে কুল্লিহা দান ফরমাও। আমরার মা আর বাবার সিহতে আফিয়ত আপনে দান করিয়া দেও। জমিনো যুদি কুনু গুনাহ করিয়া থাকইন, আমরা আওলাদ অকলে মাফ চাইয়ার। আমরার মা আর বাবার জীবনর তামাম গুনাহরে আপনে, ইয়া আরহামার রাহিমিন, আমরার মার খানদানর, বাবার খানদানর তামাম জিন্দা মুর্দারে আপনে মাফ করিয়া দেও। আয় মৌলায়ে করিম, ই এলাকার তামাম জিন্দা মুর্দারে মাফ করিয়া দেও। আমার যুব সমাজ ভাইয়াইন্তে প্রতিদিনই জলসারে তৈয়ার করতে গিয়া যত কষ্ট করলা, যত মেহনত করলা, যে যে লাইনে সাহায্য করছইন, তামামর সদাকাতরে, সাহায্য সহযোগিতারে আপনে কবুল ফরমাও। ই এলাকার তামাম মুসলমানরে দিনদার, ইমানদার, মুত্তাকি আপনে বানাইয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, তামাম জাহানর মুসলমান জাতিরে আপনে মাফ ফরমাও। তামাম জাহানর মুসলমান জাতির জান ও মাল, ইমান, ইসলামর হেফাজত ফরমাও। আল্লাহ, বিল খুসুস ফিলিস্তিনর মুসলমানরে হেফাজত ফরমাও। আল্লাহ, ফিলিস্তিনর মুসলমানর জান ও মালর, ইমান ইজ্জতর হেফাজত ফরমাও আল্লাহ। আল্লাহ, আমরার ভাই আর বইনাইন্তে এত কষ্ট করিয়া একমাত্র আপনার ঘর মসজিদে আকসার হেফাজতর লাগিয়া, মসজিদে আকসার রক্ষা করার লাগিয়া নিজর শিশু সন্তানর জীবন দিতা। আল্লাহ, ইতা যুদি কিয়ামতর মাঠো আমরার বিরুদ্ধে মামলা করিলায়, আমরা তো আপনার আদালতো জবাব দেওয়া কুনুদিন সম্ভব অইতো নায় আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের ক্ষমতা শুধুমাত্র দোয়া করার। আপনার বন্দা অকলর জান ও মালর হেফাজত ফরমাও। আল্লাহ, মসজিদে আকসার হেফাজত ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, দেশে বিদেশে পাহাড়ে জঙ্গলে যত মুমিন মুসলমান অকল আছইন আল্লাহ, তামাম মুসলমানর জান ও মাল ইমান ইসলামর হেফাজত ফরমাও। মেঘালয়, মিজোরাম, অরুণাচল, নাগাল্যান্ড, সৌদি আরব, চেন্নাই, মুম্বাই, কুয়েত, কাতার, দুবাই থাকি লইয়া পৃথিবীর কোনায় কোনায় যত মুসলমান অকল বিদেশর জমিনো গেছইন আল্লাহ, ইতায় মা ছাড়িয়া বাবা ছাড়িয়া গেলা একমাত্র পেটের তাড়নায়। আল্লাহ, ইতার জান ও মালর হেফাজত ফরমাও। হর নমুনার ষড়যন্ত্র থাকি ইতারে হেফাজত ফরমাও। হর নমুনার গজবাত থাকি হেফাজত ফরমাও। হর নমুনার দুর্ঘটনা থাকি আপনে হেফাজত ফরমাও। আয় মৌলা, এর মধ্যে শান্তি আপনে দান করো। আল্লাহ, আখেরি গুজারিশ আপনার কাছে করিয়ার, এই জমিন থাকি একদিন যাইমু গিয়া, কুনু শক নাই, সন্দেহ নাই। যেই দিন মালাকুল মউত আমরার সামনাখানো পৌঁছাইয়া দিবায়, সোনার নবীজিরে সামনে আনিয়া আখেরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ, আপনে আমরার প্রত্যেকর খাতিমা বিল খায়র করিও। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. صلى الله تعالى على النبي الكريم وعلى آله وأصحابه أجمعين. آمين برحمتك يا أرحم الراحمين. السلام عليكم.